আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন এই ড্রেসগুলা আমাদের শুরুমে আসলে কিন্তু আপনারা ক্লিয়ারিং সেলে পেয়ে যাবেন অনলাইনেও কিন্তু এগুলো অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার টাকা এগুলো সেলিং প্রাইস চারটা কালার আছে ডিজাইনের মধ্যে চারোটা কালার কিন্তু আনবক্সিং করে দেখিয়ে দেব এবং এই ড্রেসগুলো আপনারা বিশাল অফারে পাবেন মাত্র তেরোশো টাকা করে তো দ্রুত যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনে এগুলো অর্ডার করে নেবেন দেরি করলে কিন্তু হাত হয়ে যাবে প্রথমে আমরা দেখব হচ্ছে সি ব্লু কালারটা প্রথমে হচ্ছে সিগ্রিন কালারটা দেখব এগুলো আমরা বিশাল ছাড়ে আপনাদেরকে দিচ্ছি দেখুন এগুলো অরিজিনাল দিল্লি ব্রিক্স কিন্তু এগুলো কিন্তু লোকাল না একেবারে রিয়েল দিল্লি ব্রিক্সের কালেকশন অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের থাকবে এটা হচ্ছে সিগ্রিন কালারটা নিচের যে বর্ডারের ডিজাইনটা আছে এখানে সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ করা এগুলো সিকোয়েন্স প্লাস মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে ফুল বডিতে কিন্তু আমরা লতানো কাজ করা পেয়ে যাচ্ছি প্লাস মাঝখানে কিন্তু আমরা মিনাকারি সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছি আর এই হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে স্লিভসটা এক কালারের মধ্যে হাতাটার মধ্যে পারে কিন্তু কাজ করা আছে একেবারে নতুন একটা ড্রেসের কালেকশন তো এই ড্রেসটার মধ্যে আমরা চারটা কালার পেয়ে যাবো চারোটা কালারই কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দেরি না করে অর্ডার করে ফেলবেন এটা হচ্ছে স্যালোয়ার প্লাস ইনার টোটালি কিন্তু ফোর পিস এক্সট্রা করে আপনার ইনারও ক্রয় করতে হবে না ড্রেসগুলো সালোয়ারের সাথে কিন্তু অ্যাড করে দেওয়া আছে ইনারের কাপড়টা শোয়ার এটা আসবে হচ্ছে দুপাটা দুপাটা অসম্ভব নাইস দেখুন দুপারাটা বর্ডারে সুন্দর করে কাজ করা কাটিং লেয়ারের ডিজাইন এবং জরি দিয়ে কাজ করা আছে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র তেরোশো টাকা করে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে প্রত্যেকটা কালার সুন্দর যার যে কালারটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর এই কালেশনগুলো যাতে আপনাদের চোখের সামনে থেকে না হারাই যায় এখন দেখাবো হচ্ছে দুপাটাটা প্রত্যেকটাই ফোর পিসেগুলো এক্সট্রা করে আপনারা কোনোটা ড্রেসের সাথে ইনার করে করতে হবে না যে সালোয়ারটা আছে সালোয়ারের সাথেই কিন্তু ইনারের কাপড়টা আপনারা পেয়ে যাবেন আরও দুইটা কালার আছে দেখিয়ে দিব আর যারা শুরুমে এসে নিতে সরাসরি শুরুমে চলে আসবেন দেরি করলে কিন্তু হাত হয়ে যাবে দেরি করলে হাত ছাড়া হয়ে যাবে এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা কালারটা কিন্তু সুন্দর আছে দেখুন জাম কালারের মধ্যে ফেব্রিক্সটা হচ্ছে গ্লোসি ফেব্রিক্স ফেব্রিক্সটা থাকবো হচ্ছে শাইনি গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আর এখন দেখাবো আপনাদেরকে দুপাতাটা এটা হচ্ছে ধোপাটা থাকবে ধোপাটা অনেক সুন্দর ধোপাটা সেরকম থাকবে ইনাকারি কাজ করা জরি সুতোর কাজ করা সিকোয়েন্সের কাজ করা এখন দেখা পাচ্ছে আপনাদেরকে মেরুন কালার এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে জাস্ট ডিজাইনটা দেখুন স্যার কত সুন্দর দেরি না করে প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিয়ে আজকের দেখেন ড্রেসগুলো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন এটা মেরুনের মধ্যে যে কোনো পার্টি ওকেশনে এই ড্রেসগুলো আপনারা পরে যেতে পারবেন এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে স্যালোয়ার প্লাস ইনার আর এখন দেখাবো আপনাদেরকে দুপাটাটা এটা আসবে হচ্ছে দুপাটাটা দুপাটাটা অনেক সুন্দর প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ